সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 38 হাফ সাইজের একটি ফতুয়া কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা ফতুয়ার মাপটি জেনে নেই। ফতুয়ার লেন্থ হচ্ছে 29 হাফ, ফিটিং বডি হচ্ছে 38 হাফ, শোল্ডার হচ্ছে 17, হাতার লেন্থ হচ্ছে 22 হাফ, কফ হচ্ছে 9.5, বাহু হচ্ছে 15, গলা হচ্ছে 16 হাফ, বডির লুজ হচ্ছে 47, কোমরের লুজ হচ্ছে 49, হিপের লুজ হচ্ছে 51। আমরা যার ফতুয়াটি কাটিং করছি তার বডির চাইতে আপনার পেট, কোমর যেটাকে আমরা বলি, এটি অনেক বড়, ওই জন্য আমরা এখানে লুজ অ্যাড করেছি প্রায় 8 ইঞ্চি পরিমাণ। উনি ফতুয়া যেটি স্যাম্পল মাপ দিয়েছেন এখানে ওনার বডির চাইতে 8 ইঞ্চি পরিমাণ লুজ বাড়তি আছে। এটি হচ্ছে ওভার লুজ ফতুয়া। যারা ফিটিং করতে চায় ওই ক্ষেত্রে আপনারা মিডিয়াম লুজ 5 ইঞ্চি অ্যাড করবেন। যারা ফিটিং করতে চায় ওই ক্ষেত্রে আপনারা লুজ অ্যাড করবেন 3.5 ইঞ্চি। আর যারা ওভার লুজ করতে চায় 6, 7, 8, 9, 10 আপনারা এই পরিমাণ লুজ অ্যাড করে নিতে পারবেন। যে যেরকম লুজ পড়তে চাইবে আপনারা ওই পরিমাণে লুজ অ্যাড করে নেবেন। ফতুয়াটি সেলাই করার জন্য আমরা আড়াই হাত বহরের 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। আমরা ফতুয়ার ভাঁজটি দিব লুজ হিসাব করে। আমাদের যেহেতু হিপের লুজ বেশি, ওই হিসেবে আমরা হিপের হিসাব করে কিন্তু আমাদের কাপড়ের ভাঁজটি দিতে হবে। হিপ হচ্ছে 51, 51কে যদি আমরা 4 ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 2.75, 13 থেকে আরো 2 পয়েন্ট কম। সেলাইয়ের কাপড় আমরা হাফ ইঞ্চি যোগ করে নেব, তাহলে হচ্ছে আমাদের 13 ইঞ্চি 2 পয়েন্ট মানে 13.25। আমরা কিন্তু ওই হিসেব করে আমাদের কাপড়ের ভাঁজটি দিয়ে দিচ্ছি। সেলাইয়ের কাপড় আপনারা কিন্তু এক পাটে হাফ ইঞ্চি যোগ করলে দুই পাটে মিলে হচ্ছে 1 ইঞ্চি। এভাবে সুন্দর করে ভাঁজটি আগে দিয়ে নেবেন। এরপর আমরা সর্বপ্রথম নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব।
বর্ডারের জন্য আমরা কাপড় নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ, চাইলে আপনারা 1.5 ইঞ্চিও রাখতে পারেন, আমরা 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আমাদের লম্বা হচ্ছে 29 হাফ, আমরা সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি সহ নেব 30। এরপর আমরা কাঁধের ডাউন দিব 2 ইঞ্চি। বডির মোড়া নামাবো আমরা ফিটিং বডির 4 ভাগের 1 ভাগ, 9.5 ইঞ্চি 1 পয়েন্ট। কোমরের শেপ নামাবো আমরা 7.5 ইঞ্চি। বডির মোড়া থেকে আমরা কোমরের শেপ নিয়েছি 7.5 ইঞ্চি। এরপর আমরা দাগগুলো সুন্দর করে সোজা করে টেনে নেব। আমাদের শোল্ডার হচ্ছে 17, 17-এর সাথে আমরা সেলাইয়ের কাপড় যোগ করবো হাফ ইঞ্চি, তাহলে হচ্ছে 17.5। 17.5কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হচ্ছে 8.75, 9 থেকে 2 পয়েন্ট কম। আমাদের গলা হচ্ছে 16 হাফ, 16 হাফকে যদি আমরা 6 ভাগ করি, 6 ভাগের 1 ভাগ হচ্ছে 2.75 থেকে 1 পয়েন্ট বেশি, আমরা 2.75 নিয়ে নিচ্ছি। আপনারা গলার পাশটি অবশ্যই আপনাদের পাঞ্জাবি, ফতুয়া, এরপর জুব্বা, এই গলার মাপ যেটি থাকবে ওই গলার মাপকে আপনারা 6 ভাগ করবেন, 6 ভাগের 1 ভাগ আপনারা এখানে গলার পাশটি নিয়ে নেবেন। এখানে আমরা শোল্ডারের দাগটি দিয়ে দিচ্ছি 8.75। আমাদের বডি হচ্ছে 47, 47কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 12 থেকে 2 পয়েন্ট কম, আমরা সেলাইয়ের কাপড় সহ 12.25 নিয়ে নিচ্ছি। আমাদের কোমর হচ্ছে 49, 49কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 12.25, 12 থেকে 2 পয়েন্ট বেশি, আমরা সেলাইয়ের কাপড় সহ 2.75 নিচ্ছি। হিপ হচ্ছে 52, 52কে 51, 51কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 2.75, 13 থেকে 2 পয়েন্ট কম, আমরা সেলাইয়ের কাপড় সহ 13.25 নিচ্ছি। এরপর আমরা মার্জিনগুলো সুন্দর করে টেনে নেব।
এখানে আমরা শেপ দিব না, সোজা স্কেল দিয়ে আমরা টেনে নিব, যেহেতু এখানে শেপ দেওয়ার প্রয়োজন নেই, এটা ওভারলুজ ফতুয়া, ওই জন্য আমরা স্কেল দিয়ে সুন্দরভাবে এভাবে মার্কাটি টেনে নিলাম। এরপর আমরা শেপ কাট দিয়ে মোড়া শেপটুকু আমরা টেনে নেব। শোল্ডারে এই দাগ থেকে 1 ইঞ্চি দূরত্বে আপনারা আপনাদের শেপ কাট থেকে বিছিয়ে এরপর আপনারা আপনাদের মোড়া শেপটি দিয়ে দিবেন। বাকি শেপটুকু আমরা হাত দিয়ে সুন্দর করে এভাবে তুলে নেব, এভাবে তুলে নেবেন। সামনে বুকের ফাড়াটি আমরা দিচ্ছি 12 ইঞ্চি, এটি হচ্ছে বুকের ফাড়ার দাগ। আমাদের সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করব। এরপর আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে আমরা এই পাশ থেকে আমাদের ব্যাক পার্টটি কাটিং করে নেব। আমরা সামনের পার্টটি যেভাবে ভাঁজ দিয়েছি, ব্যাক পার্টটি আমরা সেমভাবে একই মাপে আমরা ভাঁজটি দিয়ে নেব। 13.25। এরপর আমরা সামনের পার্টটিকে ব্যাক পার্টের উপর এভাবে বিছিয়ে নেব। এখন আমরা পিছনের শোল্ডারের দাগটি দিয়ে দিব। আমরা আমাদের সামনের পার্টের শোল্ডার দাগটি দিয়েছি, কাঁধ থেকে ডাউন দিয়েছি আমরা 2 ইঞ্চি পরিমাণ। আমরা এখানে দাগটি না দিয়ে এই কাঁধের ডাউন থেকে সামনের পার্টে আমরা যে কাঁধের ডাউনটি দিয়েছি, এই ডাউন থেকে আমরা আরো 0.75 ইঞ্চি নিচে আমাদের ব্যাক পার্টের ডাউনটি নামিয়ে নেব। এটি নামানোর কারণ কি? নামানোর কারণ হচ্ছে, যেমন আমরা যার জন্য ফতুয়াটি কাটিং করছি ওনার কিন্তু পেট অনেক বড়, এখন আমরা যদি নর্মালি আমরা যে সিস্টেমটাই কাটিং করি, যদি ওইভাবে কাটিং করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সামনের পার্ট উঠে থাকবে, পিছনের দিকে নিচের দিকে, পিছনের নিচের দিকে নেমে থাকবে। ওইটা যেন না হয় ওই জন্য যাদের পেট উঁচা ওই ক্ষেত্রে আপনি জুব্বা, শার্ট, পাঞ্জাবি, ফতুয়া এই ধরনের যে জেন্টস এই কাজগুলো আছে ওগুলো যখন আপনি কাটিং করবেন, যদি ব্যাক পার্টে থিরা হয়, অবশ্যই আপনারা যদি এই সিস্টেমটা ফলো করে কাটিং করেন তাহলে দেখবেন সামনের পার্টের যে উঁচা হয়ে থাকাটা এটি আর থাকবে না। যখন আপনি এই সিস্টেমটা কাটিং করবেন দেখা যাচ্ছে আপনার সুন্দর করে যত বড় প্যাট উঁচা থাকুক না কেন, যদি আপনি এই নিয়মে এই ফর্মুলায় কাটিং করেন ব্যাক পার্ট এবং সামনের পার্ট উভয়টাই নিচের দিকে সমান থাকবে। আর যদি আপনারা এমনি নর্মালি আমরা যেভাবে কাটিং করি, যারা ফিটিং করতে চায়, যাদের প্যাট নেই, তার এই প্যাট নর্মালি, এদের ক্ষেত্রে আমরা যেভাবে কাটিং করি ওই সিস্টেমে যদি কাটিং করেন আপনি তাহলে দেখা যাচ্ছে সামনের পার্টটা নিচের দিকে উপরে উঠে থাকবে, দেখতে এটা সুন্দর লাগবে না। আর এই সিস্টেমে যদি আপনি ব্যাক পার্টে কাঁধের সামনের পার্টে যে আমরা কাঁধের ডাউনটি দিয়েছি, এই কাঁধের ডাউন থেকে যদি আরো 0.75 ইঞ্চি নিচে আপনি আপনার ব্যাক পার্টের এই শোল্ডারের দাগটি দিয়ে কাটিং করেন তাহলে দেখা যাচ্ছে সামনের পার্টে উঁচা হয়ে থাকবে না, ব্যাক পার্ট এবং সামনের পার্ট দুটোই সমান থাকবে। শোল্ডার হচ্ছে আমাদের 8.75, 9 থেকে আরো 2 পয়েন্ট কম, মানে 17 হাফকে আমরা দুই ভাগ করার পর এটি আমাদের মাপ 8.75, 9 থেকে আরো 2 পয়েন্ট কম। যদি আপনারা এই সিস্টেমে কাটিং করেন তাহলে আপনাদের কেউ অবজেকশন দিবে না যে সামনের পার্ট কেন উঁচা হয়ে আছে। অনেকে দেখা যায় ফতুয়া বা পাঞ্জাবি জুব্বা যখন পরে, শার্ট এগুলো পরার পর সামনের পার্ট উঁচা হয়ে থাকে নিচের দিকে, ওই জন্য এগুলো দেখতে বিশ্রী লাগে। আর যদি আপনারা এই নিয়মে কাটিং করেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের ফতুয়া, পাঞ্জাবি, এরপর শার্ট, জুব্বা এগুলো সুন্দর হয়ে সামনের পার্ট এবং পিছের পার্ট এক সমান হয়ে থাকবে। আপনারা একটু ভালো করে ফলো করেন। আমরা কাঁধের ডাউন হচ্ছে সামনের পার্টটি এখানে, আর আমরা ব্যাক পার্টের শোল্ডারের দাগটি দিয়েছি আরো 0.75 ইঞ্চি নিচে, যেন উনি ফতুয়াটা যখন পরবে তখন সামনের পার্ট এবং পিছের পার্ট দুটি এক সমান হয়ে থাকবে। এখানে একটু আমরা আনমোড়ের মাপটি নিয়ে নেব। সামনের পার্টে আমরা কাঁধের এখানে 3 পয়েন্ট সেলাইয়ের কাপড় বাদ দিয়ে এরপর আমরা সামনের পার্টে এভাবে ঘুরিয়ে আনমোড়ের মাপটি নিয়ে নেব। এখানে 10.5, ব্যাক সাইডেও আমরা 3 পয়েন্ট সেলাই কাপড় বাদ দিয়ে 10.5কে আমরা এখানে ধরে এভাবে আমরা ঘুরিয়ে মাপটি নিয়ে নেব। এখানে টোটাল আমাদের 19, 19-এর সাথে আমরা থিরা যোগ করব 3 ইঞ্চি, সেলাইয়ের কাপড় বাদ দিয়ে 3 ইঞ্চি আমাদের তৈরি থাকে, 3 ইঞ্চি যোগ করলে হচ্ছে 22।
মোড়ার ডাউনটি দিচ্ছি আমরা 4 ইঞ্চি। এখানে আমরা কফ হচ্ছে 2.5, আমরা 2.5 ইঞ্চি বাদ দিয়ে এরপর আমাদের হাতের লম্বাটি নিব। এটি হচ্ছে আমাদের মূল হাতের লম্বার, এখান থেকে আমরা হাতের লম্বাটি নিচ্ছি। এখানে আমরা কফের 2.5 ইঞ্চি বাদ দিয়ে এরপর আমাদের হাতের লেন্থ হচ্ছে 22 হাফ, আমরা নিব সেলাইয়ের কাপড় সহ 23। আমাদের কফ হচ্ছে 9.5, 9.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 5 থেকে আরো 2 পয়েন্ট কম। এরপর আমরা সেলাইয়ের কাপড় এবং টিকিনের জন্য নিব 0.75 ইঞ্চি। আমাদের বাহু হচ্ছে 15, আমরা 15কে দুই ভাগ করলে হচ্ছে 7.5, আমরা এখানে 7.5 দাগটি দিয়ে দিলাম। এরপর আমরা আনমোরের মাপটি নিচ্ছি, আমরা আনমোর নিচ্ছি 10। এরপর আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে শেপটি দিয়ে দেব। মোড়া শেপটি দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যেন এখান থেকে এতটুকু রাউন্ড নিয়ে এরপর আপনারা সোজা করে কাটিং করবেন। অনেকে আছে এখান থেকে এভাবে প্যাড বের করে কাটিং করে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকে, আর বগলের সাইডে যদি প্রচুর পরিমাণে কাপড় জমা থাকে তাহলে ওই জিনিসটি দেখতে সুন্দর লাগে না। ওই জন্য আপনারা আমরা যেভাবে কাটিং করছি এই সিস্টেমে এই নিয়ম যদি আপনারা কাটিং করেন আপনাদের বগলটি অনেক সুন্দর থাকবে, কাপড়ের পরিমাণ কম থাকবে। এইভাবে কাটিং করবেন।
এরপর আমরা এখানে মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিব এভাবে। এরপর আমরা দুই পার্ট থেকে দুই হাতা থেকে দুই পার্ট নিয়ে আমরা কিন্তু আমাদের হাতার তালপাটটি সুন্দর করে কেটে নিব। হাতার তালপাট হাফ ইঞ্চি পরিমাণে কাপড় কেটে ফেলে দেবেন। এইভাবে কাটিং করে নেবেন। আমাদের হাতাটি কাটিং করা শেষ। এখন আমরা পিছনের থিরাগুলো আমরা কাটিং করে নেব। থিরা নিচ্ছি আমরা 5.5, কাঁধের ডাউন দিচ্ছি আমরা 1.5 ইঞ্চি। এখানে আমরা সেমভাবে দাগটি টেনে নেব। 5.5, কাঁধের ডাউন হচ্ছে 1.5 ইঞ্চি। গলার পাশ হচ্ছে 2.75, 3 থেকে 2 পয়েন্ট কম। শোল্ডার হচ্ছে 8.75, 9 থেকে 2 পয়েন্ট কম। উপরের দিকে নেব আমরা 9.25। থিরা যখন আপনারা কাটিং করবেন অবশ্যই থিরার মূল মাপের চাইতে উপরের দিকে আপনারা হাফ ইঞ্চি বাড়তি রেখে কিন্তু কাটিং করবেন, তাহলে আপনাদের শেপটি সুন্দর হবে, হাতার সাথে থিরাটি সুন্দর হয়ে বসে যাবে এই শেপে যদি, এই মাপে যদি আপনারা কাটিং করেন। আর এটা অনেকে আছে ডাইরেক্ট কেটে ফেলে, ডাইরেক্ট কাটবেন না, অবশ্যই শেপ কাট দিয়ে সুন্দর করে শেপ দিয়ে এরপর আপনারা কাটিংটি করবেন।
এই ছিল আমাদের ফতুয়া কাটিং। কোনো বিষয় যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ ওই বিষয়ের উপর আমরা আপনাদেরকে ভিডিও তৈরি করে আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।